জিবরিল ডাক দিয়ে বলতেছে, আসসালামু আলাইকি ইয়া আমেনা। ডাক দিয়ে বলতেছে, আপনি ঘাবড়াবেন না, আপনি কি জানেন আপনার গর্ভের ভিতরে কোনো সাধারণ সন্তান নয়, আপনার গর্ভের ভিতরে যেই সন্তানটা আসতেছে এই সন্তান আখেরি জামানার নবী হবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহি, আমি হলফ করে বলি, আমার শরীরের মধ্যে আমি কোনো সুগন্ধি লাগাই নাই। আমি আপনাকে আজকে বিষয়টা খুলিয়া বলি, যখন এই সন্তান আমার গর্ভের মধ্যে আসলো, যখন এই সন্তান আমার গর্ভে আসলো, এই সন্তান যখন গর্ভে আসলো, আমি বিভিন্ন আলামত খুঁজে পাইলাম, বিভিন্ন আলামত আমি দেখতে সক্ষম হইলাম। যখন আমি রাস্তা দিয়ে আটিয়া আটিয়া যাই, রাস্তার গাছগুলো আমাকে সালাম দেয়। সুবহানাল্লাহ। আমিনা ডাক দিয়ে বলে, শ্বশুরে ডাক দিয়ে বলতেছে, আব্বা জান। শাশুড়িকে ডাক দিয়ে বলতেছে, মাগো, আমি শরীরের ভিতরে কোনো সুগন্ধি লাগাই নাই, আমার শরীরের মধ্যে বাজার থেকে সুগন্ধি আনিয়া আমার শরীরের মধ্যে লাগাই নাই। এই সন্তান যখন আমার গর্ভে আইছে, আমি যখন আমার মুখ থেকে স্যাপ ফেলি, সেটা থেকেও সুঘ্রাণ বের হয়। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো। যখন এমন ভাবে বলল, শ্বশুরকে শাশুড়িকে এমন ভাবে বলতেছে, শাশুড়ি ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ আমি এটা বিশ্বাস করি, যখন বৌমা তুমি গোসল করে বেরো, গোসলখানা থেকে বেরো, আমি যখন গোসলের মধ্যে যাই, ওই সময়ও দেখি গোসলখানাটা সুঘ্রাণে ভরে গেছে। সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়ে বলল, শুধু এখানেই ক্ষান্ত নয়, ক্ষান্ত নয়, এইখান থেকে 2 থেকে 2.5 দিন আগে আমার নিকট হযরতে জিবরিল আসে। জিবরিল আসিয়া ডাক দিয়ে বলল, আমেনা, আসসালামু আলাইকি ইয়া আমেনা। হযরত জিবরিল আমেনাকে সালাম দিচ্ছে। সুবহানাল্লাহ। জিবরিল ডাক দিয়ে বলতেছে, আসসালামু আলাইকি ইয়া আমেনা। ডাক দিয়ে বলতেছে, আপনি ঘাবড়াবেন না, ভয়ের কোনো সবব নয়। আপনি কি জানেন আপনার গর্ভের ভিতরে কোনো সাধারণ সন্তান নয়, আপনার গর্ভের ভিতরে যেই সন্তানটা আসতেছে এই সন্তান আখেরি জামানার নবী হবে। সুবহানাল্লাহ। এমন ভাবে যখন বলে দিল, সম্মানিত মুসল্লিন একরাম, এমন ভাবে হযরতে জিবরিল আমেনাকে ডাক দিয়ে বলতেছে, আপনি কি জানেন আপনার গর্ভে কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তান আখিরি জামানার নবী হবে। এই সন্তানকে বড় আল্লাহ রব্বুল আলামিন, এই সন্তানের নাম আপনি রাখবেন না, এই সন্তানের নাম আল্লাহ রব্বুল আলামিন রাখবেন। সুবহানাল্লাহ।
নবীজির নাম দুনিয়ার কোনো মানুষ রাখেন নাই। আপনার আমার নবী দু জাহানের বাদশার নাম স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন। এরপরে আবার ডাক দিয়ে বলতেছে, আমেনা আপনি ঘাবড়াবেন না। জিবরিল ডাক দিয়ে বলতেছে, আমেনা আপনি ঘাবড়াবেন না, আমি জানি আপনার মনের মধ্যে বড় দুঃখ, অল্প সময় আপনার স্বামীর ইন্তেকাল হইয়া গেছে, আপনি মনে মনে ভাবেন আপনার সন্তানের হবে কি, আপনার সন্তানের খেলার সাথী কে হবে, আপনার সন্তানের দেখাশোনার মালিক কে হবে। জিবরিল ডাক দিয়ে বলতেছে, আমেনা আপনি ঘাবড়াবেন না, আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানের সাথে খেলাধুলা করার জন্য আকাশের নক্ষত্র আপনার ঘরের ভিতরে আসিয়া যাবে। সুবহানাল্লাহ। হযরত জিবরিল ডাক দিয়ে বলতেছে যে আপনি ঘাবড়ায়েন না, আপনি মনে মনে বলতেছেন যে আপনার সন্তান তো এতিম হয়ে গেছে, যখন দুনিয়ায় আগমন ঘটবে ওই সময় আপনার সন্তানের খেলাধুলার সাথী কে হবে। জিবরিল যখন এমন ভাবে বলতেছে, আমেনা বলতেছে, আচ্ছা ঠিক আছে আপনিই বলেন তো আমার সন্তানের খেলাধুলার সাথী কে হবে। ডাক দিয়ে বলতেছে, আপনি ঘাবড়ায়েন না, খেলাধুলার সাথী আল্লাহ রব্বুল আলামিন বানায় দিছেন। আকাশের নক্ষত্র দেখেন না, এই নক্ষত্রগুলো মুহাম্মদের সাথে খেলার জন্য এই নক্ষত্রগুলো আপনার ঘরের ভিতরে এসে যাবে। সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর আগমন হইল, এখনো পর্যন্ত আগমন হয় নাই, এখনো পর্যন্ত গর্ভের ভিতরে আছে, বিভিন্ন ধরনের আলামত দেখা দিচ্ছে। যখন আমেনা রাস্তা দিয়ে বের হয়, রাস্তার ভিতরে সুঘ্রাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। রাস্তার গাছগুলো আমেনাকে সালাম দেয়, আমেনাকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমেনার গর্ভের ভিতরে কোনো সাধারণ সন্তান নয়, কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তান আখিরি জামানার নবী হবে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেদিন নবীজি জন্মগ্রহণ করে এই দুনিয়ায় আসবেন, ওই দিন রাতে এমন কিছু আলামত ঘটেছে, এই আলামতগুলো অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানাবো। তো 12ই রবিউল আউয়াল এই মাসেই নবীজির আগমন হয়েছে, আবার এই মাসেই নবীজির ইন্তেকাল হয়ে গিয়েছে। তো আপনার আমার জন্য এই বিষয়টা একদিক থেকে বড় দুঃখজনক বিষয়, আর একদিক থেকে বড় খুশির সংবাদ। নবীজি এই মাসের আগমন হয়েছিল, এটা অনেক বড় ফজিলতের বিষয়। তো আপনাদেরকে একটা আমল দেব এই মাসে। এই মাসের আমল হচ্ছে বেশি বেশি নবীজির উপর দুরুদের আমল করবেন। রাজি আছি না আমরা ইনশাল্লাহ? দেখেন, নবীজির উপর শুধু আল্লাহ রব্বুল আলামিন এই গোটা দুনিয়াকে বানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন মাখলুক বানিয়েছেন, গোটা দুনিয়ার মাখলুক, এই মাখলুকগুলো এক আল্লাহ রব্বুল আলামিনের গুণগান গায়। আর আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, নবীজি, আমি এই যে গোটা দুনিয়ার ভিতরে মাখলুক বানাইলাম, সারা গোটা দুনিয়ার মাখলুক আমার গুণগান গায়, আমি কোন মাখলুকের গুণগান গাই না। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, নবীজি, হ্যাঁ, আমি আপনার উপর দুরুদের আমল করি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীজির উপর দুরুদের আমল করে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে বলেছেন, এর আয়াতের শেষ অংশে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দেখেন আল্লাহ কত মহব্বত করে ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আমি তোমাদেরকে আদেশ করতেছি, আমি আল্লাহ আমার নবীজির উপর দুরুদের আমল করি, ফেরেশতারাও আমল করে, ঈমানদার যারা আছো তোমরাও নবীজির উপর দুরুদের আমল করো। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন নবীজির উপর দুরুদ, বেশি বেশি দুরুদ জপা। তো এই মাসটা আমরা কোনো অশালীন কাজের ভিতরে লিপ্ত হব না, বেশি বেশি নবীজির উপর দুরুদের আমল করব। দুরুদটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন ভাবে আমরা দুরুদের আমল করব। রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুরুদটা কিন্তু একেবারে অল্প, একেবারে ছোট। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি হাঁটতেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন অনেক আকাবির বুজুর্গান একরাম আছেন, উনারা বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যেই ব্যক্তি আমি নবীজিকে স্বপ্ন দেখবে ওই ব্যক্তির উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো নবীজির স্বপ্নে, নবীজিকে নিয়ে স্বপ্ন দেখার দরকার আছে কি নাই?
আছে।
নবীজিকে নিয়ে স্বপ্ন দেখতে হইলে নবীজির উপর বেশি বেশি দুরুদের আমল করতে হবে। হাদিসের ভিতরে আসছে, যেই ব্যক্তি আমি নবীজির উপর দুরুদের আমল করবে, একদিন না একদিন দুরুদের আমলটা খুব মজবুত হইতে হবে। যদি দুরুদের আমলটা মজবুত হয়, ওই ব্যক্তি আমাকে স্বপ্ন দেখবে। সুবহানাল্লাহ। নবীজি বলে দিয়েছেন, যেই ব্যক্তি দুরুদের আমল করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি আমাকে স্বপ্ন দেখবে, ঘুমের মধ্যে আমাকে স্বপ্ন দেখবে। আর যেই ব্যক্তি আমি নবীকে নিয়ে স্বপ্ন দেখবে, ওই ব্যক্তির উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বেশি বেশি দুরুদের আমল করার শক্তি দান করুক, বলেন আমিন।
আমিন।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমাদের সম্মানিত সভাপতি সাহেব আপনাদের সম্মুখে 1-2 মিনিট বলবেন, একটু মনোযোগ দিয়ে শুনেন।